নমস্কার বন্ধুরা, Adwitiya Fish Farm আপনাদের স্বাগত। আমি পিন্টু, হুগলি ডানকুনি থেকে। আমি কিছু কিছু টপিকস নিয়ে আসছি আপনাদের মাছ চাষের জন্য, যে কি কি মাছ চাষ করলে আপনার চেম্বার বলুন, পুকুরে বলুন, আধুনিকভাবে যে মাছ চাষটা আছে সেগুলো কিভাবে করবেন না করবেন খুঁটিনাটি নিয়ে আলোচনা হবে। পার্ট বাই পার্ট এক একটা মাছের এক একটা আলাদা আলাদাভাবে আপনার আলোচনা। প্রধানতভাবে আমরা যেটা সব নতুন চাষি আছি, নতুন বলুন আর পুরাতনই বলুন, এটা নিয়ে ম্যাটার নয় যে নতুন বা পুরাতন। প্রধানতভাবে মাছ চাষ মাছ চাষ করার আগে কিছু জিনিস অবলম্বন করতে হয় বা কিছু ইনফরমেশান আমাদের গ্যাদারিং করতে হয় বা ইনফরমেশান আমাদের নিতে হয়, বা কিছু লোকের সাথে পরিচয় করা বা কিছু জায়গাতে জানকারি নেওয়া বা তথ্য আমাদের জোগাড় করতে হয়। তো কি কি তথ্য জোগাড় করবেন প্রধানতভাবে? প্রধানতভাবে মাছ চাষ করার আগে যেটা জোগাড় করবেন তথ্যটা, উন্নত মানের চারাটা আপনাকে কোথায় পাবেন বা কিভাবে কালেকশন করবেন, এটা প্রধানত গেল। সেটা যে কোনো মাছের চারা হতে পারে। নেক্সট হচ্ছে আপনাদের সামনাসামনি আড়ত, যেখানে আপনি মাছটা বিক্রি করবেন। সব থেকে বড় চাষিরা এক জায়গাতেই ঠকে যায় বা এক জায়গাতে ফেলিওর হয়ে যায় বা লস খায় মাছটা বিক্রি করা। সবসময় চিন্তা ভাবনা করবে কারোর ওপরে কিন্তু ডিপেন্ডেন্ট হবেন না, কারোর ওপরে ডিপেন্ডেন্ট হলে কিন্তু লসটা আপনার হবে। একটা কথাই আছে, যদি কেউ ডাক শুনে না আসে তবে একলা চলতে হয়। তার মানে হচ্ছে আপনাকে কেউ এরকম বলতেও পারে যে আমি সব মাছ বিক্রি করে দেবো, কোনো ব্যাপার নেই, সময়ের সময় আপনি তাকে ফোনে পাইলেন না, তখন আপনি কি করবেন? তখন আপনাকে কিন্তু সমস্যায় পড়তে হবে বা সমস্যার সম্মুখীন হতে হবে। তো সবার আগে আপনাকে কিছু তথ্য বলছে, যেটা আপনার হচ্ছে সামনাসামনি যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, বিশেষভাবে পাঁচখানা আড়তে আপনাকে কথা বলে রাখতে হবে বা বলতে হবে, যেতে হবে, যে মাঝের মধ্যে যেতে হবে, কি দাম যাচ্ছে, যেটা আপনি কালচার করছেন সেই মাছের সম্বন্ধে জানতে হবে, সে আড়তদারের সাথে একটু বসে আলোচনা করতে হবে, পরে যাবেন গিয়ে আপনাদের ভালো করে জানতে হবে কত কিলো মাছ নিয়ে গেলে আপনার বিক্রি হবে, কত কিলো মাছ তোলাটা উচিত হবে পয়েন্ট থেকে বা আপনার চেম্বার থেকে, সব খুঁটিনাটি কিন্তু আগে থেকে ইনফরমেশান করেই কিন্তু মাছ চাষটা করতে হবে। এবং যেটা চেম্বার এবং পয়েন্ট, তো প্রধানতভাবে আমি এতদিন প্র্যাকটিসের মধ্যে যতটুকু জেনেছি, যে কোনো মাছ চাষ করার আগে তো দুটো জিনিস আপনি সবসময় রাখবেন, একটা হচ্ছে চেম্বারও লাগবে, একটা হচ্ছে পয়েন্টও লাগবে পুকুর। এবার যাদের পুকুর নেই তারা চেম্বারে করতে পারেন, কিন্তু একটা জায়গায় দুটো করবেন। আর যারা চেম্বার পুকুরে করছেন তারা কিন্তু একটা অন্তত ছোটোখাটো একটা চেম্বার কিন্তু করে রাখবেন। এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যায়, প্রচুর ইম্পর্টেন্ট, মানে লাগে। এক একটা সময় এমন যায় যে একটা জায়গায় মাছটা কোথায় রাখবো সেটা কিন্তু সবথেকে বড় ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, আগে আপনাকে কিন্তু মাছটা বিক্রির জায়গাটা দেখতে হবে, বিক্রির জায়গাটা করতে হবে, একাকেই করতে হবে। আপনার ধরুন আশেপাশে আপনার কেউ সহযোগিতা করার লোক নেই, ভালো করে বুঝুন জিনিসটা, সহযোগিতা করার লোক নেই, আপনাকে একা বিক্রি করতে হবে, কারোর ওপরে কিন্তু ডিফেন্স ডিপেন্ডেন্ট হবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। কেউ যদি বলে আপনাকে সহযোগিতা করবো, তাহলেই বিপদে পড়বেন। আর তারপরে হচ্ছে চেম্বার খরচা বা আপনার পুকুর প্রস্তুতি। মাছ চাষ করতে গেলে এখানে গরিব বড়লোক কিন্তু মানে না, এটা হচ্ছে ব্যবসা। অনেকেই ফোন করে যে দাদা আমি গরিব খুব, আমি কিভাবে কম খরচাতে মাছ চাষ করব। মাছ হচ্ছে এমন একটা ব্যবসা বা এমন একটা বিজনেস বা এমন একটা জিনিস, সত্যি এর মধ্যে ভালোবাসা না হলে কিন্তু আপনি মাছ চাষ করতে পারবেন না। মাছের প্রতি কিন্তু প্রচুর কিন্তু মানে এক্সপিরিয়েন্স দরকার আছে, আর মাছের কিন্তু আন্তরিকতাভাবে কিন্তু মাছ চাষটা করতে হয়। তো মূল বিষয় হচ্ছে মাছ চাষ করার আগে গরিব বড়লোক কিন্তু চেনে না। অবশ্যই আপনাকে পয়সা নিয়ে নামতে হবে বা টাকা নিয়ে নামতে হবে, লসও হতে পারে লাভও হতে পারে। প্রধানতভাবে আপনাকে মেন জিনিস হচ্ছে তিনটে বছর আপনাকে কিন্তু প্র্যাকটিস করা চলতে হবে, মানে প্র্যাকটিসে চলবেন যে আমার তিনটে বছর আমার লস হবে, কিভাবে লস হলো সেইটা আগে চিন্তা ভাবনা করবেন। তিনটে বছর কারোর ওপরে দোষ দেবেন না বা কারোর ওপর দোষ চাপাবেন না, কারণ অনেক ক্ষেত্রে ভুলভ্রান্তি হয়েই থাকে। ভুলটা আপনারও হতে পারে বা অন্যজনের হতে পারে। ভুলটা যখন না আপনি বুঝতে পারবেন, বা যে কোনো জায়গা থেকে বা আপনার ভুলটা আলাদা ব্যাপার থেকে হতে পারে, কে ভুলটা নেবে না নেবে সেটা আলাদা জিনিস, কিন্তু ক্ষতিটা আপনার হবে। তো ক্ষতি যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আপনি কিন্তু বুঝতে পারবেন না। আর ব্যবসাতে অনেকেই ভেবে যায় মাছ চাষ এমন একটা ব্যবসা যে আজ আমি এক লাখ টাকা ইনভেস্ট করবো, আমি ছ মাস পর দু লাখ টাকা কি তিন লাখ টাকা তুলে নেবো। আপনি একটা কথা চিন্তা করেন, আজ এক লাখ টাকা ইনভেস্ট করলেন, কালকে সব মাছ মারা গেল বা মাছটা মর্টালিটি হয়ে গেল, তাহলে আপনি কি করবেন? জিনিসগুলো বোঝার আছে, জানার আছে। আর অনেককে দেখেছি আমি, মানে জলের ট্রিটমেন্ট বলুন মাটির ট্রিটমেন্ট বলুন করতে পারে না, মাছকে খাবার দিতে পারে না, খালি মাছটাই ছেড়ে যায়। আমি এত মাসে এত টাকা মানে এত গ্রাম হারভেস্ট করবো, আমার এত টাকা ইনকাম হবে, সবাই এইটাই কিন্তু ভেবে নেয়। আপনাদের ভাবাটা একটু ভাবাটা ঠিক আছে, কিন্তু ভাবার আগে কিন্তু এটাও দরকার আছে যেটা আপনি মাছকে খাওয়াতে পারবেন কি না।
মাছটাকে তৈরি করতে পারবেন, সব কিছু কিন্তু ভাবনা চিন্তা করে এগোবেন। আজকের জন্য এইটুকুন ডেসক্রিপশান। নেক্সট ভিডিওতে আবার ডেসক্রিপশানটা এবার বলবো কী কীভাবে কীভাবে এগোবেন মাছ চাষে, কোন কোন মাছের ক্ষেত্রে কী কীভাবে এগোবেন, পয়েন্ট আর হচ্ছে ট্যাঙ্ক দুটোতেই। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বাই।